আজ সমস্ত কামান পুরো গুলি মিসাইল চালিয়ে দেবো আজ, যাতে তোমাদের এই টাইপের কোশ্চেন না বাদে আর জিন্দেগিতে। ফিউচার ব্রাইট পরিবারের সকল ভাই বোনদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই আশা করি ভালো আছো। তাহলে আজ নিয়ে চলে এসেছি যে তোমরা যে আসন্ন ডব্লিউপি এবং কেপি এক্সামে বসতে চলেছো, সেই সমস্ত এক্সামে কিন্তু এই কামান দাগার কোশ্চেন কিন্তু প্রিভিয়াস ইয়ারও একটা এসেছে। তা যদি আপকামিং তোমাদের এক্সামে এসে থাকে তাহলে কিভাবে কয়েক সেকেন্ডের মধ্যে তাড়াতাড়ি সলভ করতে পারো তার টেকনিকটা দেখে নাও। প্রপার পুরো কনসেপ্ট সহ আজ বোঝাবো তোমাদেরকে পুরো কামান দাগার, যাতে তোমাদের ফিউচারে কোনোদিন এই টাইপের প্রশ্ন আর না বাদে। বোঝা গেছে? চলো প্রথম প্রশ্ন দেখে নেব। বলা হয়েছে যে ছ মিনিট অন্তর কোনো স্থান থেকে কামান দাগা হচ্ছিল এবং সেই দিকে অগ্রসর হওয়া একটি ব্যক্তি পাঁচ মিনিট বাহান্ন সেকেন্ড অন্তর শব্দ শুনতে পেল। লোকটির গতিবেগ সাতাশ কিমি পার ঘন্টা হলে শব্দের গতিবেগ মিটার পার সেকেন্ডে কত, তাই না? তাহলে অপশান দিয়েছে আমাদের, অপশান এতে দিয়েছে তিনশো বত্রিশ, অপশান বিতে দেওয়া হয়েছে তিনশো তিরিশ, অপশান সিতে দেওয়া হয়েছে তিনশো পঁয়তাল্লিশ, আর অপশান ডিতে দেওয়া হয়েছে তিনশো পঁচাত্তর। তাহলে এবার একটু ভালো করে ফলো করো, পুরোটা ক্লাস কিন্তু ভালো করে মনোযোগ সহকারে দেখবে। বলা হয়েছে যে ছ মিনিট অন্তর কোন স্থান থেকে কামান দাগা হচ্ছিল। ছ মিনিট অন্তর মানে কি? ছ মিনিট অন্তর বোঝো, ধরো এখান থেকে শুরু হয়েছে, এখানে এসে শেষ, তাহলে এই গেল ছ মিনিট অন্তর, এখান থেকে ছ মিনিট, তার মানে ছ মিনিট অন্তর অন্তর কামান দাগা হচ্ছিল। এইবার এদিক থেকে কি এক ব্যক্তি আসছিল, যে ব্যক্তিটা পাঁচ মিনিট বাহান্ন সেকেন্ড অন্তর শব্দ শুনতে পেল, তাই না? তাহলে এদিক থেকে ব্যক্তিটা ধরো যাচ্ছিল, সে শুনতে পেয়েছে এখানে এসে ধরো পাঁচ মিনিট বাহান্ন সেকেন্ড, পাঁচ মিনিট বাহান্ন সেকেন্ড সে কি হয়েছে, এইখানে যে শব্দটা কামান দাগাটা চলছিল তার শব্দটা সে শুনতে পেল। তার মানে এখান থেকে এটুকু শব্দটা আসতেও টাইম লেগেছে পাঁচ মিনিট বাহান্ন সেকেন্ড, তাই না? এখান থেকে এটুকু শব্দটা আসতে টাইম লেগেছে পাঁচ মিনিট বাহান্ন সেকেন্ড, আর লোকটা পাঁচ মিনিট বাহান্ন সেকেন্ড মানে এখানে গিয়ে শব্দটা শুনেছে। তাহলে শব্দটা এখান থেকে এটুকু আসতে যদি পাঁচ মিনিট বাহান্ন সেকেন্ড টাইম লাগে, তাহলে এই পুরোটা মানে এখানে আসতে কতটা টাইম লাগবে? তাহলে ছ মিনিট মানে একে সেকেন্ড করে দাও, ছ মিনিটকে ষাট দিয়ে গুণ করে দাও, সেকেন্ড হয়ে যাবে তিনশো ষাট সেকেন্ড। তাহলে পাঁচ মিনিট বাহান্ন সেকেন্ড মানে আমাদের কত হয়, তিনশো বাহান্ন সেকেন্ড। হ্যাঁ, তাহলে এখান থেকে এইটুকু যদি তিনশো বাহান্ন সেকেন্ড লাগে, তাহলে এখান থেকে এইটুকু আর আট সেকেন্ড লাগবে, তাহলে টোটাল তিনশো ষাট সেকেন্ড চলে আসবে আমাদের, তাই না? তাহলে এখান থেকে এইটুকু শব্দ যেতে আর আট সেকেন্ড লাগে, তাহলে এই নাও টাইম আমি এখানে পেয়ে গেছি আট সেকেন্ড শব্দের। আর ব্যক্তিটার কত, ব্যক্তিটার হচ্ছে এখান থেকে এইটুকু ব্যক্তির এখানে শুনেছে, তাহলে পাঁচ মিনিট বাহান্ন সেকেন্ড মানেই হচ্ছে আমাদের তিনশো বাহান্ন, তাহলে এখানে ব্যক্তিটা হচ্ছে তিনশো বাহান্ন সেকেন্ড।
বোঝা গেছে? তাহলে এবার কি করব আমরা, এদেরকে কেটে দাও, আট দিয়ে কাটো, আটকে আট, চার আটে বত্রিশ, চার আটে বত্রিশ। তাহলে টাইমের অনুপাত আমরা কত পেয়েছি? ওয়ান is to চুয়াল্লিশ। আর টাইমের অপোজিট হয় আমাদের কি স্পিডের রেশিও, মানে গতিবেগের রেশিও। তাহলে টাইমের অপোজিট স্পিড, তাহলে অপোজিট বলতে এদেরকে এরকম অপোজিট করে দাও, তাহলে চুয়াল্লিশ চলে আসবে এখানে আর এক চলে আসবে এখানে, ঠিক আছে? এবার প্রশ্নে কি বলেছে? প্রশ্নে বলা হয়েছে যে লোকটার গতিবেগ সাতাশ কিমি পার ঘন্টা, তাহলে সাতাশ কিমি পার ঘন্টাকে মিটার পার সেকেন্ডে করব আমরা। কিভাবে করব? একে পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করব। আচ্ছা একটু সবাই লিখে রাখতে পারো, এখানে নোট বলে লিখে রাখো যে কিমি পার ঘন্টা থেকে মিটার পার সেকেন্ডে যদি যেতে হয় তাহলে পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করতে হয়, আর মিটার পার সেকেন্ড থেকে কিমি পার ঘন্টায় যদি যায় তাহলে এটা ঠিক অপোজিট, মানে আঠারো বাই পাঁচ দিয়ে গুণ করতে হয়। এর জন্য এখানে কিমি পার কিমি পার ঘন্টা দিয়েছে বলে পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করেছি। নয় দিয়ে কাটো তিন, নয় দিয়ে কেটে দাও দুই, তাহলে হয়ে যাচ্ছে পনেরো বাই দুই মিটার পার সেকেন্ড। ব্যক্তিটার গতিবেগ মিটার পার সেকেন্ডে বললাম। তাহলে এই একের মান কত পেয়েছি আমরা? পনেরো বাই দুই, কারণ এটাই তো ব্যক্তির গতিবেগ। তাহলে এক সমান সমান যদি পনেরো বাই দুই হয় তাহলে চুয়াল্লিশ সমান সমান কত হবে আমাদের? চুয়াল্লিশ ইন্টু পনেরো বাই দুই, কাটো বাইশ দুগুণ চুয়াল্লিশ, পনেরো দুগুণ তিরিশে শূন্য, আর পনেরো দুগুণ তিরিশ আর তিনে তেত্রিশ। এই নাও, তাহলে শব্দের গতিবেগ পেয়েছি তিনশো তিরিশ। কোথায় আছে? Option B. তার মানে অপশান বি হয়ে গেল আমাদের কারেক্ট আনসার। বোঝা গেছে? আশা করি বুঝতে পেরেছো। চলো তবু আরো একটি কোশ্চেন তোমাদের জন্য, যাতে তোমরা প্রপার ভালোভাবে বোঝো, আর আজকের পরের থেকে তোমাদের এই কামান দাগার অঙ্ক আর জিন্দিগি সে বাঁধবে না, এটুক শিওর। চলো দেখে নেব পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্নে কি বলা হয়েছে যে কুড়ি মিনিট অন্তর কোনো স্থান থেকে কামান দাগা হচ্ছিল এবং সেই দিকে অগ্রসর হওয়ার সময় একটি ব্যক্তি আঠারো মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড অন্তর শব্দ শুনতে পেল। শব্দের গতিবেগ তিনশো পঁচাত্তর মিটার পার সেকেন্ড হলে লোকটির গতিবেগ কত ছিল? এবার লোকটির গতিবেগ চেয়েছে, বেশ ভালো কথা। তাহলে বলেছে কুড়ি মিনিট অন্তর কোনো স্থান থেকে কামান দাগা হচ্ছিল। কুড়ি মিনিট অন্তর ধরো এখান থেকে এটুকু হচ্ছে কুড়ি মিনিট অন্তর, কুড়ি মিনিট। তার লোকটা এদিক থেকে আসছিল, তার লোকটা এখান থেকে এসে ধরো এখানে এসে শব্দ শুনতে পেয়েছে। কত সময় শুনতে পেয়েছে? আঠারো মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড, আঠারো মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে শুনতে পেয়েছে। এখানে এম দিয়ে দিলাম মিনিট, এখানে এস দিয়ে দিলাম সেকেন্ড, আঠারো মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড। তার মানে শব্দটাও এখান থেকে এটুকু আসতে আঠারো মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডই লেগেছে শব্দটারও। শব্দটা কত লেগেছে? আঠারো মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড। ক্লিয়ার হয়েছে? তাহলে বলো টোটাল কুড়ি মিনিটকে এবার কাজ করবো কি আমরা মিনিটকে সেকেন্ডে কনভার্ট করে দিই। কুড়ি মিনিট মানে কি করবো, একে ষাট দিয়ে গুণ করে দেবো, তাহলে চলে আসছে কত আমাদের বারোশো সেকেন্ড, বারোশো সেকেন্ড। তার মানে এখান থেকে এটুক পুরোটা হচ্ছে বারোশো সেকেন্ড। এইবার শব্দটা এখান থেকে এটুক আসতে কতটা টাইম লেগেছে আমার? আঠারো মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড, আঠারো মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড। তাহলে টোটালকে একে সেকেন্ডে কনভার্ট করে দাও, কত চলে আসছে আমাদের এগারোশো পঁচিশ সেকেন্ড, এগারোশো পঁচিশ সেকেন্ড। তার মানে এইখান থেকে এটুক আসতে এগারোটা এগারোশো পঁচিশ সেকেন্ড লেগেছে শব্দের। তার মানে এখান থেকে এটুক, তাহলে আর কতটা টাইম তোমাদের থাকলো? তাহলে বারোশো থেকে আমরা এগারোশো পঁচিশ বাদ দিয়ে দেবো, থাকছে আমাদের পঁচাত্তর সেকেন্ড। বারোশো সেকেন্ড থেকে এগারোশো পঁচিশ সেকেন্ড বাদ দেবো, তাহলে হচ্ছে পঁচাত্তর সেকেন্ড। তার মানে এটুকু শব্দের আসতে আর টাইম লাগবে। তাহলে এখানে আমরা টাইম পেয়ে গেছি পঁচাত্তর সেকেন্ড। আর ব্যক্তিটার এখান থেকে যেহেতু কত টাইম লেগেছে আঠারো মিনিট পঁয়তাল্লিশ, মানে এগারো মিনিট এগারোশো পঁচিশ সেকেন্ড। তাহলে এগারোশো পঁচিশ সেকেন্ড এখানে করে দাও। তাহলে এখান থেকে আমরা টাইমের অনুপাতটা পেয়ে যাচ্ছি। একবারে কত দিয়ে কাটবো আমরা? পঁচিশ দিয়ে কাটি, তিন পঁচিশ পঁচাত্তর, একে পঁচিশ দিয়ে কেটে দাও, চার পঁচিশ একশো, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, তিন দিয়ে আবার কাটো এক, তিন দিয়ে কেটে দাও পনেরো। এই নাও টাইমের রেশিও পেয়েছি ওয়ান is to পনেরো। তাহলে টাইমের অপোজিট কি হয়? স্পিড। তাহলে স্পিড মানে এরা কি হবে? উল্টে যাবে, পনেরো এখানে চলে আসবে, এক এখানে চলে আসবে। বোঝা গেছে? তাহলে এবার আমি গতিবেগের রেশিও যেহেতু পেয়ে গেছি, এবার কোশ্চেনে দেখব। কোশ্চেনে বলেছে যে শব্দের গতিবেগ তিনশো পঁচাত্তর মিটার পার সেকেন্ড। শব্দ কত পেয়েছি আমরা? পনেরো। বলছে এটা পনেরো নয়, এটা কত? তিনশো পঁচাত্তর। কত গুণ পড়ছে আমাদের? পঁচিশ। কত গুণ পড়লো আমাদের? পঁচিশ গুণ। তার মানে পনেরোর সাথে পঁচিশ গুণ করলে তিনশো পঁচাত্তর হয়। তাহলে এখানেও একের সাথে পঁচিশ গুণ করে দাও, তাহলে পঁচিশ একে পঁচিশ, তার মানে ব্যক্তিটার কত পেয়ে গেছি গতিবেগ আমরা? পঁচিশ। পঁচিশ পেয়ে গেলাম ব্যক্তিটার গতিবেগ, যেটা অপশান এতে রয়েছে আমাদের কারেক্ট আনসার। বোঝা গেছে? তো চলো আরো একটি প্রশ্ন দেখে নেব, কারণ আমি চাই না যে এই টাইপের কোশ্চেন আসলে আমার প্রিয় স্টুডেন্ট বা ছাত্রছাত্রীরা পরীক্ষায় ওটা অ্যাটেম্প না করেই চলে আসবে, সবাই অ্যাটেম্প করে আসবে। এর জন্যই প্রপার বেসিক তোমাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে, যাতে তোমরা পরীক্ষায় অনায়াসে এই টাইপের কোশ্চেন সলভ করে আসতে পারো। ক্লিয়ার হয়েছে? চলো এবার নেক্সট প্রশ্ন দেখে নেব।
পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে পাঁচ মিনিট অন্তর কোনো স্থান থেকে কামান দাগা হচ্ছিল। আজ সমস্ত কামান পুরো গুলি মিসাইল চালিয়ে দেবো আজ, যাতে তোমাদের এই টাইপের কোশ্চেন না বাদে আজ জিন্দেগিতে। বলছে হচ্ছিল এবং সেই দিকে অগ্রসর হওয়া একটি ট্রেনে থাকা এক ব্যক্তি চার মিনিট তিরিশ সেকেন্ড অন্তর শব্দ শুনতে পেল। শব্দের গতিবেগ তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড হলে ট্রেনটির গতিবেগ কিমি পার ঘন্টায় কত হবে? চলো সাপোজ দেখো এখান থেকে শব্দটা উৎপত্তি হয়েছে পাঁচ মিনিট অন্তর, তার মানে এখানে হচ্ছে পাঁচ মিনিট অন্তর, পাঁচ মিনিট। হ্যাঁ, তাহলে এবার এদিক থেকে এক ব্যক্তি যাচ্ছিল যে চার মিনিট তিরিশ সেকেন্ডে শব্দটা শুনতে পেল, তার মানে এখানে এসে ধরো এখানে এসে শব্দটা শুনতে পেয়েছে কত, চার মিনিট চার মিনিট তিরিশ সেকেন্ড। তার মানে শব্দটাও এখান থেকে এটুকু আসতে চার মিনিট তিরিশ সেকেন্ডই লেগেছে। তাহলে একটু এবার কি করবো আমরা, মিনিটকে সেকেন্ডে কনভার্ট করে দেবো। তাহলে পাঁচ মিনিটকে সেকেন্ডে কনভার্ট করলে ষাট দিয়ে গুণ করে দেবে, হয়ে যাবে তিনশো সেকেন্ড। আর চার মিনিট তিরিশ সেকেন্ড মানে আমাদের কত হচ্ছে দুশো সত্তর সেকেন্ড। তার মানে ব্যক্তিটা এখান থেকে এটুকু দুশো সত্তর সেকেন্ডে শব্দটা শুনতে পেয়েছে, আবার শব্দটা এখান থেকে এটুকু আসতে টাইম লেগেছে দুশো সত্তর। তাহলে যদি এটুকু আসে টোটাল কত তিনশো, তাহলে এটুকু এসছে দুশো সত্তরে, তার মানে এটুকু হচ্ছে আর তিরিশ টাইম লাগবে। তাহলে টোটাল টাইম কত পেয়েছি আমি তিরিশ সেকেন্ড, আর ব্যক্তিটার পেয়ে গেছি দুশো সত্তর। তাহলে এদেরকে কেটে দাও, জিরো জিরো কাটো, তিন অক্ষে তিন এক তিন নয় সাতাশ। এই নাও টাইমের রেশিও পেয়ে গেছি ওয়ান is to nine. তাহলে এবার চলে আসবে স্পিডের রেশিও, টাইমের অপোজিট হয়, তাহলে কত হয়ে যাবে নাইন is to one. এইবার তোমাদের কি দিয়েছে কোশ্চেনটা একটু দেখে নাও। শব্দের গতিবেগ দিয়েছে, শব্দ কত পেয়েছি আমরা নয়, বলছে এটা নয় নয়, কত এটা তিনশো তিরিশ। তাহলে নয়ের মান যদি তিনশো তিরিশ হয় তাহলে একের মান কত চলে আসবে তিনশো তিরিশ বাই নয়, এত মিটার পার সেকেন্ড। আর মিটার পার সেকেন্ডে কিমি পার ঘন্টায় করবো আমরা, তাহলে এটা একের মান পেয়ে যাবো। কিমি পার ঘন্টায় করতে গেলে কি করবো আঠারো বাই পাঁচ দিয়ে গুণ করবো, তাহলে করো নয় দিয়ে কাটো দুই, পাঁচ দিয়ে কেটে দাও পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় তিরিশ, তাহলে লেখো এবার কত হচ্ছে ছেষট্টি ইন্টু টু মানে একশো বত্রিশ। এই নাও একশো বত্রিশ চলে এসছে আমাদের কারেক্ট অ্যান্সার, যেটা অপশান বিতেই রয়েছে। বোঝা গেছে? চলো আরো একটি কোশ্চেন, আর এটি আমাদের কামান দাগার লাস্ট প্রশ্ন, কারণ এই কোশ্চেন পড়ার পরে আমার মনে হয় না যে তোমাদের আর এই টাইপের কোশ্চেন এক্সামে বাড়তে পারে। দেখো পরবর্তী প্রশ্ন বলা হয়েছে যে দশ মিনিট অন্তর কোনো স্থান থেকে কামান দাগা হচ্ছিল এবং সেই দিকে একটি ট্রেন ঘন্টায় বাহাত্তর কিমি বেগে অগ্রসর হচ্ছিল। শব্দের গতিবেগ সেকেন্ডে তিনশো আশি মিটার হলে ওই ট্রেনের চালক কতক্ষণ পর পর দুটি তোপধ্বনি শুনবে? তাহলে দেখো বলেছে দশ মিনিট অন্তর কোনো স্থান থেকে কামান দাগা হচ্ছিল, তার মানে সেম দশ মিনিট অন্তর, ধরো এখান থেকে এটুকু দশ মিনিট, অন্তর। তা বলছে সেই দিকে অগ্রসর, সেই দিকে একটি ট্রেন ঘন্টায় বাহাত্তর কিমি বেগে অগ্রসর হচ্ছিল। আচ্ছা, সেই দিকে অগ্রসর একটি ট্রেন, ট্রেনের গতিবেগ দিয়েছে কত? বাহাত্তর কিমি পার ঘন্টা। আর কিমি পার ঘন্টায় দিলে কি করব আমরা? মিটার পার সেকেন্ডে বের করব, পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ করে, চার আঠেরো বাহাত্তর, চার পাঁচা কুড়ি, এই নাও কুড়ি মিটার পার সেকেন্ড। এইবার এদিক থেকে তো শব্দটা আসছিল আর এদিক থেকে ব্যক্তিটা, এই ট্রেনটা। তাহলে যখন আমরা কি একে অপরের দিক যদি হয় তাহলে আমরা আপেক্ষিক গতিবেগটা বের করে নিই কি করে? দুজনার গতিবেগ যোগ করে। তাহলে এখানে দেখো ট্রেনটার গতিবেগ তো পেয়েছে এটা, আর এদিক থেকে শব্দ আসছিল কত? শব্দ আসছিল তিনশো আশি মিটার পার সেকেন্ডে, আর ব্যক্তিটা যাচ্ছিল এদিক থেকে কুড়ি মিটার পার সেকেন্ডে। তাহলে এ এদিক থেকে আসছে, এ এদিক থেকে যাচ্ছে, বিপরীত মুখোমুখি। তাহলে বিপরীত মুখোমুখি হলে কি করতে হয়? গতিবেগগুলো যোগ করতে হয়। তাহলে টোটাল গতিবেগ কত পেয়ে যাবো আমরা? চারশো মিটার পার সেকেন্ড। এইবার বলেছে যে কতক্ষণ পর সে তোপধ্বনি শুনবে, মানে টাইমটা। তাহলে আমরা জানি টাইম সমান সমান কি হয়? Distance by speed. R distance কিভাবে বের করতে হয় জানো? ডিস্টেন্স বের করতে হয় is equal to speed into time করে, অর্থাৎ স্পিডের সাথে টাইম গুণ করলে চলে আসে আমাদের ডিস্টেন্স। তাহলে ডিস্টেন্স আমরা কিভাবে বের করবো? দেখো ডিস্টেন্স কিভাবে বের করব আমরা, বলেছে শব্দটার গতিবেগ কত? তিনশো আশি, তিনশো আশি মিটার পার সেকেন্ড। এবার দশ মিনিট অন্তর অন্তর কামান দাগা হচ্ছিল, তাহলে দশ মিনিটের নিচে কতটা দূরত্ব যাবে? তাহলে এই গতিবেগের সাথে আমরা টাইমটা গুণ করবো দশ মিনিট। আচ্ছা, মিনিটকে ষাট দিয়ে গুণ করে সেকেন্ড করে দাও, কারণ এটা যেহেতু সেকেন্ডে রয়েছে। তাহলে এই পেয়ে গেলাম টোটাল ডিস্টেন্স। এই টোটাল ডিস্টেন্সকে এদের আপেক্ষিক গতিবেগ দিয়ে ভাগ করবো কত দিয়ে? চারশো দিয়ে। তাহলে আমরা টাইমটা পেয়ে যাব যে ওই ট্রেনেকে চালক কতক্ষণ পর পর দুটি তোপধ্বনি শুনবে সেটা। জিরো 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 কাটো, দুই দিয়ে কাটলে দুই, দুই দিয়ে কেটে দাও তিন, দুই দিয়ে কেটে দাও উনিশ দুগুণ আটত্রিশ জিরো, তিন উনিশ সাতান্ন মানে পাঁচশো সত্তর সেকেন্ড, পাঁচশো সত্তর সেকেন্ড। তাহলে পাঁচশো সত্তর সেকেন্ডে কি করবো এবার আমরা ষাট দিয়ে ডিভাইড করে দিই, তাহলে মিনিটে পেয়ে যাবো, মিনিট আর সেকেন্ড পেয়ে যাবো। জিরো জিরো কাটো, কত হচ্ছে? ছ নয় চুয়ান্ন, চুয়ান্ন আর তিনে সাতান্ন আর নিচে ছয়, তাহলে ন ঘন্টা তিন, আচ্ছা তিন বাই ছয় ঘন্টাকে ষাট দিয়ে গুণ করে মিনিট করে দাও, এই নাও ছয় দশে ষাট, তাহলে চলে আসছে কত আমাদের ন মিনিট, সরি আগেরবার ন ঘন্টা বলেছি, ন মিনিট তিন দশে তিরিশ সেকেন্ড। তাহলে ন মিনিট তিরিশ সেকেন্ডে সে তিরিশ সেকেন্ড পর বলেছে না যে কতক্ষণ পর পর দুটি তোপধ্বনি শুনবে, তার মানে ন মিনিট তিরিশ সেকেন্ড পর সে তোপধ্বনিটি শুনবে। বুঝতে পেরেছো? আশা করি সবাই পুরো পুরোটা ক্লাস মনোযোগ সহকারে দেখেছো, এবং যদি মনোযোগ সহকারে দেখে থাকো তবে অবশ্যই তোমাদের ক্লাসটি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে বলবো অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। আর হ্যাঁ, কমেন্টের মাধ্যমে জানাবে যে কেমন তোমাদের ট্রিক্সটা লেগেছে। ক্লিয়ার হয়েছে? যাই হোক বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো, জয় হিন্দ বন্ধুরা।